আজ আপনাদের সাথে ঠাকুরবাড়ির পূর্ণিমা ঠাকুরের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যেমনই সহজ একটি রেসিপি তেমনই সুস্বাদু। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বেগুন পোস্ত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে বেগুনগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো। বেগুনগুলো ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নেব। বোলের মধ্যে দিয়ে দেব 50 গ্রাম পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে উল্টে দেব। বেগুনগুলোকে দুটো সাইড খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে খুব সামান্য মেথি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো থেতো করে রাখা 1 চামচ রসুন। দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রসুনগুলোকে হালকা ভেজে নেব। রসুনগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন বেটে রাখা পোস্ত দিয়ে দেব, সাথে পোস্ত ধোয়া জল দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ বেগুন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আবার পোস্ত বাটার সময়ও লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু লো স্টিমে পোস্তগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ওপর থেকে কিছুটা জল দিয়ে দেব। এখানে জলের পরিমাণটা অবশ্যই দেখে দেবেন। আমি প্রায় 100 ml মতো জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ওপর থেকে খুব সামান্য চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য। এবার তরকারিটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা বেগুন দিয়ে দেব।
বেগুন দেওয়ার পরে বেগুনগুলোকে একটু উল্টে দেব, তাতে করে মশলা খুব ভালোভাবে বেগুনের মধ্যে ঢুকে যাবে। এবার একদম লো স্টিমে 1 মিনিট রান্না করে নেব। রান্না যখন হয়ে আসবে তখন ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আবারও একটু উল্টে দেব। খুবই সাবধানে কাজটি করতে হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।